সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার লিঙ্গটা 3.5 ইঞ্চি 3 ইঞ্চি আছে, চাচ্ছেন 6 ইঞ্চি বানাবেন এবং সহবাসের সময় কম পাচ্ছেন, চাচ্ছেন একটু দীর্ঘ টাইম সহবাস করবেন, তাদের জন্য কিন্তু এই 6 ইঞ্চি ভাইব্রেটার কন্ডমটি। এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের সিলিকনের তৈরি এবং গায়ের উপরে যে শেপটা আছে একটু খেয়াল করে দেখবেন, এটার আছে একটা স্ট্রং লক এবং এর সাথে রয়েছে একটা ভাইব্রেটার ক্যাপসুল। এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর, একদম স্কিন কালার, শরীরের স্কিন কালার। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার কাছে মনে হবে না যে আপনি কনডম ব্যবহার করতেছেন, একদম রিয়েল পেনিসের যে স্বাদ, সে স্বাদ আপনার সঙ্গীও পাবে, আপনিও সহবাসে টাইমিং বেশি পাবেন। আর এই যে প্রোডাক্টটার সাথে ভাইব্রেটার, এটা হচ্ছে আপনার স্ত্রীর স্পর্শকাতর জায়গাগুলো টাচ করলে আপনার স্ত্রী আরও বেশি সুখ পাবে এবং আপনি চাইলে কিন্তু এটার ভিতরে এটা দিয়ে কাজ করতে পারবেন। এটার ভিতরে সেট করার জায়গা আছে, আপনি এটার ভিতরে সেট করেও কাজ করতে পারবেন। এই প্রোডাক্টটা আপনি বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিন। প্রোডাক্টটি আমরা 64 জেলায় পৌঁছে দিব। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।